কোনদিন নবীজি খ্রিস্টানদেরকে ধরে এনে পিটাইয়া বলেন নাই, খ্রিস্টান কালেমা যদি না পড়িস তাহলে আমার মদিনায় তোরা থাকতে পারবি না। বলছে? এই আমার দিকে তাকায় বলেন, বলছে? না না, জোরে বলেন, বলছে? হযরত ওমরের রাজত্ব সীমা কত দূর বলি আজকে আপনাদের। বর্তমানে Iran, Iraq, Oman, Yemen, Qatar, Dubai, Kuwait, Saudi Arab, Bahrain, মিশর, জর্দান, লিবিয়া, লেবানন, ফিলিস্তিন, তিউনিসিয়া, আলজেরিয়া, নাইজেরিয়া, মরক্কো, পৃথিবীর বিরাট একটা অংশের খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার রাজত্ব সীমার ভিতরে খ্রিস্টান ছিল, মাজুসি ছিল, পৌত্তলিক ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা, রানিং খলিফা, তাও খলিফাতুল মুসলিমিন, কোনোদিন কোনো খ্রিস্টানকে ধরে নিয়ে আসে নাই। এই খ্রিস্টান আমার মিল্লাতের ভিতরে তোমরা থাকতে পারবা না, কালেমা না পড়লে টিকতে দেবা না। কোনোদিন হযরত ওমর ধরেন নাই, আবু বকর ধরেন নাই, ওমর ধরেন নাই, উসমান ধরেন নাই, আলী ধরেন নাই। অন্য ধর্মের মানুষের ধরে এনে জোর করে ইসলাম পড়ান নাই, কালিমা পড়ান নাই, পিটান নাই, মারেন নাই, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেন নাই। এরা ইসলাম, এরা দুনিয়া শাসন করে গেছে। এদের চাইতে তাওহীদ পৃথিবীতে আর কেউ বেশি বুঝে না। তোমার তাওহীদি মুসলমান কয় কেডা? হযরত ওমরের কাছে খ্রিস্টান নিরাপদ ছিল, মাজুসি নিরাপদ ছিল, পৌত্তলিক নিরাপদ ছিল, নাস্তিক নিরাপদ ছিল, কাফের নিরাপদ ছিল, আর আমি মুসলমান হইয়া তোমার কাছে নিরাপদ নাই। এই কি কথা বল না কেন, জোরে বলেন। আপনাদেরকে বুঝায় শয়তান কিভাবে অশান্তি সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে। শয়তান একদিন সাগরের ভিতরে মিটিং করছে। শয়তানের আস্তানা কোথায় জানেননি আপনারা? আটলান্টিক মহাসাগরের গভীরে, যেখানে মানুষ যাইতে পারে না। হ্যাঁ, আটলান্টিক মহাসাগরের গভীরে হচ্ছে শয়তানের সিংহাসন। এখানে শয়তান মিটিং বসে, তার সমস্ত অনুচর, সৈন্য সামন্ত, অনুরক্ত ভক্ত যারা আছে সব নিয়ে শয়তান মিটিং করে। এ যুবকরা, এই বাচ্চা কাচ্চারা, এই শয়তানের মিটিং শুনে যাও। হ্যাঁ, এইখানেই শয়তানের মিটিং চলতেছে। বাপ রে বাপ, কথা বলো না, শয়তানের মিটিং কেমনে হয়? তোমরা এখন পাইলেও পাবা, পরে পাইলেও পাবা। ধৈর্য ধরলে সবই পাবা, আর ধৈর্য না ধরলে খালি তাবারক পাবা, বাকিটা পাবা না। ধৈর্য ধরলে সব পাবা। একসাথে কোন আল্লাহু আকবার। মনোযোগ দেন। শয়তান মিটিং করছে, শয়তান মিটিং বসে।
অনুরক্তদেরকে বলতেছে, তোমরা কে কি করছো আমার সামনে আজকে কাজের হিসাব দিয়ে যাও। শয়তান হিসাব নিচ্ছে, একে একে করে সবার হিসাব নিল। একটা শয়তান ডাক দে বলে, বাদশাহ, আমি আজকে তেমন কোনো কাজ করতে পারি নাই, আমি আজকে একটা কাজ করেছি, সারাদিন ঘুরলাম, কোনো শয়তানি খুঁজে পাইলাম না, কোনো অশান্তি বাধাই দিতে পারলাম না, কিন্তু আমি দেখলাম একটা বাজার, বাজারে ঢুকলাম, বাজারে ঢুকার পরে দেখি একজন ব্যক্তি বসে বসে মিষ্টি বিক্রি করে, মিঠাই। আমি চিন্তা করলাম আজকে সুযোগ, আমি মিঠাইয়ের ভিতরে আঙ্গুল ঢুকাই দিলাম, আঙ্গুল ঢুকাই দিয়ে আমি আঙ্গুল দিয়ে কিছু মিঠাই নিলাম। মিঠাই নিয়ে হাঁটতে হাঁটতে গ্রামে গেলাম, দেখি রাস্তার পাশে একটা বাড়ি আছে, বাড়িতে একটা আপনার বারান্দা আছে, বারান্দার ভিতরে আয়না ঝোলানো আছে। অনেক গ্রামের বাড়িতে দেখবেন বারান্দায় আয়না ঝোলানো থাকে, বারান্দায় আয়না ঝোলানো। আমি আয়নার ভিতরে মিঠাই লাগাই দিলাম, মিঠাই খাওয়ার জন্য পিঁপড়া আসছে, পিঁপড়া ধরার জন্য টিকটিকি আসছে, টিকটিকি ধরার জন্য পাশের বাড়ির বিড়াল আসছে। দেখেন সিঙ্গারা নিয়ে কেমনে মারামারি, খাবার নিয়ে কেমনে মারামারি, ছাগল নিয়ে কেমনে মারামারি, মুরগি নিয়ে কেমনে মারামারি। মানুষ কি নিয়ে মারামারি করে দেখেন, 200 কোটি টাকা নিয়ে মারামারি করে না, 100 কোটি টাকা নিয়ে মারামারি করে না, 10 কোটি টাকা নিয়ে মারামারি করে না। মারামারি করে একটা ডিম লইয়া, কুত্তা লইয়া, বিলাই লইয়া, একটা সাধারণ কথা নিয়ে মারামারি করে। আজকে ভিডিওতে দেখলাম শুধুমাত্র একটু কথা কাটাকাটি নিয়ে মারামারি কইরা, কুবাকুবি কইরা একজন আর একজনকে খুন করে ফেললো, ভাই ভাইয়ের চোখ উঠাইলো জমি জমা নিয়ে, সাধারণ সম্পদ নিয়ে মারামারি হয়। শয়তান বলতেছে, উস্তাদ আজকে একটা কাজ করেছি, মিঠাই লাগাই দিলাম আয়নায়, মিঠাই খাওয়ার জন্য পিঁপড়া আসছে, পিঁপড়া ধরার জন্য টিকটিকি আসছে, টিকটিকি ধরার জন্য বিড়াল আসছে, বিড়াল এসে টিকটিকিরে লাফ দিয়ে থাবা দিয়েছে, টিকটিকি পড়েছে, বিড়ালের থাবার কারণে টিকটিকির সাথে আয়নাও পড়ে ভেঙে গেছে। আয়নার মালিক লাঠি নিয়ে আসছে, লাঠি এনে বিড়াল রে কায়দা মতো পিটাইছে। বিড়ালের মালিক লাঠি নিয়ে আসছে, তুই আমার বিড়াল মারলি কা? আর বিড়ালের মালিক কয়, তুই আমার বিড়াল মারলি কা? আয়নার মালিক কয়, তোর বিড়াল আমার আয়না ভাঙলো কে? বুঝেন, বিড়ালের মালিক কয় তুই আমার বিড়াল মারলি কে, আর আয়নার মালিক কয় তোর বিড়ালে আমার আয়না ভাঙলো কে? দুই লোকের পিটাপিটি, দুই লোকের পিটাপিটিতে দুই পরিবারের পিটাপিটি, দুই পরিবারের পিটাপিটিতে দুই পাড়ার পিটাপিটি, দুই পাড়ার পিটাপিটিতে দুই গ্রামের পিটাপিটি। এরপরে কে কারে পিটাইছে, যে যারে পিটা, কিসের জন্য পিটা, কেউ কইতে পারে না।
খালি ফিটে, খালি ফিটে। কিসের জন্য ফিটে কেউ কইতে পারে? সিঙ্গারে নিয়ে মারামারি, 5 টাকা সিঙ্গারে নিয়ে ফিটে ফিটি, লাস্টে যে মানুষ ফিটে ফিটি, কে কারে ফিটা, কিসের জন্য ফিটা নিজেও কইতে পারে না। মানুষ একসাথে বলেন কি মানুষ? তাহলে বলেন আমরা কি মানুষ হইতে পারছি? এখনো মানুষই হইতে পারি নাই। মুসলমান তো আরো অনেক ঊর্ধ্বের জাত। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? বন্ধ মনোযোগ দিবেন, আমরা আসলে মানুষ হইতে পারছি কিনা। আপনি যদি ইউরোপে যান, আমেরিকাতে যান, দেখবেন তারা অন্ধ মানুষকে তারা রাস্তা পার করে দেওয়ার জন্য তাদের পুলিশ শত শত গাড়ি দাঁড় করাইয়া অন্ধকে পার করে দেয়। তাদের দেশের অন্ধের যে মানুষের মর্যাদা আছে, আমাদের দেশের কোটিপতিরও সেই মর্যাদা নাই। তাদের দেশে অন্ধ মানুষের যে মর্যাদা দেয় রাষ্ট্র, আমার দেশের কোটিপতির সেই মর্যাদা রাষ্ট্রে নাই, মানুষের কাছে নাই। অথচ আমরা কালমা পড়নেওয়ালা মানুষ। আপনি আমেরিকায় চলে যান, খাওয়ার আগে মদ, খাওয়ার পরে মদ। ইউরোপে চলে যান, খাওয়ার আগে মদ, খাওয়ার পরে মদ। অস্ট্রেলিয়া চলে যান, খাওয়ার আগে মদ, খাওয়ার পরে মদ। চায়না, জাপানে, কোরিয়াতে চলে যান, থাইল্যান্ডে, খাওয়ার আগে মদ, খাওয়ার পরে মদ। মদ খাওয়া জাতি উন্নত হয়ে গেল, অথচ কালেমা পড়নে বলা জাতি এখন আমরা মারামারি করি। কি একটা অবস্থা! আমরা রসুলের সামনে যখন মিলাদুন নবী পালন করি, অন্যজন আসে বাধা দেওয়ার জন্য। আমরা যখন আনন্দ মিছিল বের করি, তখন আরেকজন আসে লাঠি সোঁটা নিয়ে মারার জন্য। এরাও বলে আবার মানুষ। কথা কন না কে? এরাও বলে মানুষ। আমরা রসুলের আগমনে জুলুস বের করেছি, আরেক দল আসছে লাঠি সোঁটা নিয়ে মারার জন্য, এরাও বলে মানুষ। আবার ঠিকই তারা শুকরানা মাহফিল বের করলে তখন এটা জায়েজ হয়ে যায়, তারা আনন্দ মিছিল করলে এটা র্যালি হয়ে গেলে আনন্দ মিছিল করলে তখন জায়েজ হয়ে যায়, এরপরে নিজেদের বেলা হালাল হয়ে যায়, আর রসুলের বেলায় আসলে হারাম হয়ে যায়। তারাও আবার মানুষ।
কথা বুঝেন নাই মনে হয়? নিজের বেলায় 16 আনা, আরেকজনের বেলায় 4 আনা। মানুষ মানুষ দাবি করে বসে দিচ্ছি। মুসলমান তো অনেক ঊর্ধ্বের জাত, মানুষ হয়েছে কিনা এটা চিন্তা করে রাখবে। ভৈরববাসী খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। রাহমাতুল লিল আলামিন নবীজি 63 বছর দুনিয়াতে জীবন যাপন করেছেন। 63 বছরে আল্লাহর নবী কালেমার দাওয়াত দিয়েছেন। মদিনাতে ইহুদিরা ছিল, মদিনাতে পৌত্তলিক ছিল, মদিনাতে খ্রিস্টানেরা ছিল। আল্লাহর নবী মদিনাতেই ছিলেন। কোনদিন নবীজি খ্রিস্টানদেরকে ধরে এনে পিটাইয়া বলেন নাই, খ্রিস্টান কালেমা যদি না পড়িস তাহলে আমার মদিনায় তোরা থাকতে পারবি না। বলছে? এই আমার দিকে তাকায় বলেন, বলছে? না না, জোরে বলেন, বলছে? হযরত ওমরের রাজত্ব সীমা কত দূর বলি আজকে আপনাদের। বর্তমানে Iran, Iraq, Oman, Yemen, Qatar, Dubai, Kuwait, Saudi Arab, Bahrain, মিশর, জর্দান, লিবিয়া, লেবানন, ফিলিস্তিন, তিউনিসিয়া, আলজেরিয়া, নাইজেরিয়া, মরক্কো, পৃথিবীর বিরাট একটা অংশের খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার রাজত্ব সীমার ভিতরে খ্রিস্টান ছিল, মাজুসি ছিল, পৌত্তলিক ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা, রানিং খলিফা, তাও খলিফাতুল মুসলিমিন, কোনোদিন কোনো খ্রিস্টানকে ধরে নিয়ে আসে নাই। এই খ্রিস্টান আমার মিল্লাতের ভিতরে তোমরা থাকতে পারবা না, কালেমা না পড়লে টিকতে দেবা না। কোনোদিন হযরত ওমর ধরেন নাই, আবু বকর ধরেন নাই, ওমর ধরেন নাই, উসমান ধরেন নাই, আলী ধরেন নাই। অন্য ধর্মের মানুষের ধরে এনে জোর করে ইসলাম পড়ান নাই, কালেমা পড়ান নাই, পিটান নাই, মারেন নাই, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেন নাই। এরা ইসলাম, এরা দুনিয়া শাসন করে গেছে। এদের চাইতে তাওহীদ পৃথিবীতে আর কেউ বেশি বুঝে না। কথা বল না কেন, ঠিক কিনা? এদের চাইতে তাওহীদ ইসলামে আর কেউ বেশি বুঝে না। তারা পৃথিবী শাসন করেছে, রাষ্ট্র চালিয়ে দিয়ে দেখাই দিয়ে গেছে, এ মুসলিম জাতিরা, আমরা কিভাবে রাষ্ট্র চালিয়েছি তোমরাও সেইভাবে রাষ্ট্র চালাবা। অথচ আমরা মানুষ, কালমা পড়নেওয়ালা মুসলমান আর এক কালমা পড়নেওয়ালা মুসলমানের কাছে নিরাপত্তা নাই। মানুষ দাবি করে বলে রয়েছে আমি বিরাট তাওহিদি মুসলমান। তোমার তাওহিদি মুসলমান কয় কেডা? হযরত ওমরের কাছে খ্রিস্টান নিরাপদ ছিল, মাজুসি নিরাপদ ছিল, পৌত্তলিক নিরাপদ ছিল, নাস্তিক নিরাপদ ছিল, কাফের নিরাপদ ছিল, আর আমি মুসলমান হইয়া তোমার কাছে নিরাপদ নাই। এই কি কথা বল না কেন, জোরে বলেন। আমরা মানুষ বলতেছে আমরা তৌহিদি মুসলমান।
প্রিয় ভৈরববাসী, মনোযোগের সাথে শুনবেন। রহমতের নবী দুনিয়াতে আসলেন, আল্লাহর নবীর দরজায় মসজিদে নবীতে এক কাফের আসছে। এক কাফের এসে আল্লাহর নবীর মসজিদের ভিতরে লুঙ্গি উঁচা করে পেশাব শুরু করে দিলেন। খুব মনোযোগ দিবেন। এক কাফের আসছে, কাফের এসে মসজিদে নববীর ভিতরে দাঁড়াইলেন, দাঁড়ায় পেশাব শুরু করলেন। একটু চিন্তা করেন, মসজিদে নববী, যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব হয়ে যায়। হাজী সাহেবরা যারা, তারা মসজিদে নববীতে গিয়েছেন। একটা জায়গা আছে, এ জায়গার নাম রিয়াজুল জান্নাহ। নবীজির রওজা শরীফ থেকে মিম্বর শরীফ পর্যন্ত রিয়াজুল জান্নাহ, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহর বেহেশতের টুকরা। এইখানে কেউ যদি নামাজ পড়ে তাহলে সে মনে রাখবে আমি জান্নাতে নামাজ পড়েছি। এইখানে কেউ যদি দোয়া করে তাহলে সে যেন ভাবে আমি জান্নাতে দোয়া করেছি। এইখানে কেউ যদি ইবাদত করে তাহলে সে যেন ভাবে আমি খোদার জান্নাতের মধ্যে বসে বসে ইবাদত করেছি। এ শোনেন, এ ভৈরববাসী, ভালো করে শুনে যান। আপনি তো এখানে বসছেন, আপনার কারণে এই মজলিসের দাম বাড়ে নাই, বরং মজলিসের কারণে আপনার দাম বেড়েছে। আর এই মজলিস আমার রসুলের কারণে মজলিসের দাম বাড়ছে। কথা কন না কেন? মজলিসের কারণে আমাদের দাম বাড়ছে, মার রসুলের কারণে মজলিসের দাম বাড়ছে। ভালো করে সূত্র মনে রাখবেন, A square plus B square. যদি ভুল করেন কলম শেষ হবে, খাতা শেষ হবে, মাগার অঙ্ক কোনোদিন মিলবে না। আপনার হায়াতও শেষ হবে, অঙ্ক মিলাইতে পারবেন না। আর সূত্র যদি ঠিক থাকে তাহলে মাত্র 2 মিনিটেই শেষ, 2 মিনিটে শেষ। শোনেন, আপনাদেরকে বলে দিয়ে যাই, সূত্র মিলাইয়া পারমাণবিক বোমা তৈরি করা হয়, তার নাম হচ্ছে ইউরেনিয়াম। একটা পারমাণবিক বোমা তৈরি করতে 100 টাকা ইউরেনিয়াম যথেষ্ট। 100 টাক, 100 টাক, এক চিমটি, চিমটি বুঝেন? চিমটি লবণ উঠায় না, এই এক চিমটি লবণে যতটুকুন থাকে এই এতটুকুন ইউরেনিয়াম দিয়ে একটা পারমাণবিক বোমা বানানো যায়। আর একটা বোমা বাংলাদেশে ছাইড়ে দিলে 18 কোটি শেষ। মনোযোগ দিয়ে ভালো করে শুনে যাবেন, তার নাম ইউরেনিয়াম। এই ইউরেনিয়ামের ভিতরে এই আশ্চর্য ক্ষমতা দিছে কে? না, জবান বন্ধ রাখবেন না, একসাথে বলেন, দিছে কে? না, জোরে বলেন, দিছে কে? আমার রসুলকে নবুয়তের পাওয়ার দিছে কে? মক্কায় দাঁড়াইয়া হাতের ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, ক্ষমতা দিছে কে? একসাথে বলেন, দিছে কে? জোরে বলেন, দিছে কে? আজকের মাহফিল আমার নবী দেখে, ক্ষমতা দিছে কে? ছোট্ট ইউরেনিয়াম দিয়ে যদি একটা দেশ ধ্বংস করে দেওয়া যায়, তাহলে আপনি বুঝেন তো রসুল করিমের ইশারায় পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। কথা কন না ঠিক কিনা? আপনারা এটা বুঝাবো কেমনে? যে বুঝে না তার হাজার বছর দলিল দিলেও বুঝবে না। ইউরেনিয়াম 100 টাকা, মাত্র এক চিমটি ইউরেনিয়ামে একটা দেশ শেষ।
বলে ইউরেনিয়ামটা এনে যদি আপনি পানির ভিতরে বাজায় খেয়ে ফেলেন তো কাজ হবে না। এই ইউরেনিয়ামটা একটা প্রক্রিয়া করে সূত্রের ভিতরে ফেলাইয়া বিজ্ঞানীরা একটা বোমা তৈরি করছে। এই জন্য সব কিছুর সূত্র আছে, নামাজের সূত্র আছে। আপনি জোহরের নামাজ আসরের রক্তে পড়লে হবে না, আসরের নামাজ ফজরের রক্তে পড়লে হবে না, ফজরেরটা ফজরের সময় পড়তে হবে। ও মিয়া, রসুলের মিলাদের মাহফিল এটা অন্য মাসে করলে বরকত হয় না, নবীর আগমনের মাসে করলে বেশি বরকত হয়। কথা বল নাকি ঠিক কিনা? এই আমার দিকে তাকান, ভালো করে বুঝে যাবেন। রমজান মাসের রোজা এখন রাখলে হবে না? জোরে বলেন না, জোরে বলেন, জোরে বলেন, হবে? রমজানের রোজা এখন রাখলে হবে? কুরবানির জিলহজের কুরবানি এটা কি ফিতরের সময় দিলে হবে? ঈদুল ফিতর কি কুরবানির সময় আদায় করলে হবে? তো মিলাদুন নবীর মাসে মিলাদুন নবীর হক আদায় করতে হবে। কথা কন না কেন? এই সময় এই সময়টা সময় করতে হবে। আপনি সূত্রে ভুল করলে কাজ হবে না, সময়টা সময় করতে হয়। যে সময়ের কাজ সে সময় করতে হয়, যে সময় ইবাদত সেই সময় করতে হয়, যে সময় কাজ সময় যদি করতে না পারেন তাহলে জীবন ব্যর্থ হয়ে যাবে। এ যুবক, আপনাকে বলতেছি, সময় এখন আছে, আগামী ভবিষ্যৎ সাজায় যান, নলি ভরে বিক্রি করে খাইতে হইব, নাহলে চুরি করতে হইব, নাহলে ডাকাতি করতে হবে, নাহলে আপনাকে স্ত্রীর সামনে হ্যাঁ হতে হবে, নাহলে সন্তানের সামনে লাঞ্ছিত হতে হবে। এই জন্য সময়ের কাজ সময় করে যান, খালি ফট্টন রাস্তা বেড়ে ঘুরেন না। উন্নত বিশ্বের দিকে যায় দেখেন, আমাদের উন্নত বিশ্বের যুবকরা এক সেকেন্ড সময় নষ্ট করে না, তারা কাজে লাগায়, কাজে লাগায়, কাজে লাগায়। আমরা সময় কাজে লাগাই না, তারা সময় কাজে লাগায়। এই জন্য সময় নষ্ট করবেন না, সময় কাজে লাগান। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। না না, আরো জোরে বলেন আমিন। একসাথে বলেন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আরশ সে জ্যাদা মর্তবা রওজে রাসূলুল্লাহ কা অনসি রওজে আনোয়ার বড় গুনাহগার কি লাখ সালাম ইয়া নবী সালাম আলাইকা।
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম সালাম। नहीं तो जहां में ये मिसाल মুহাম্মদ জামালে খুদা है कमाले মুহাম্মদ। আপনি তো রহমত আল্লাহ, ওগো কি আছে আপনাকে দিবার, দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, আমাদের মরণ কালে নবীজি আপনাকে শিওর পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। গৌসে আজম ইমাম তোকা ওয়ান্নকা জলওয়ায়ে শান কুদরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত লাখো সালাম। शम्अ बज़्मे हिदायत पे लाखों संजरी अजमेरी ख्वाजा गरीब नवाज, उस मुइनुद्दीन मिल्लत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों दमदी क़ल्बों में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रात पे लाखों, जिनके हर हर अदा सुन्ना।